হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো বিসর্জনের দিনের ভিডিও। তো আজকে ভীষণ মন খারাপের একটি দিন। যে কোনো পুজো আসছে আসছেই ভালো, কিন্তু ওই বিসর্জনের দিনে যেন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো একটু পরেই হচ্ছে সবাই নাচ করবে, অনেক এনজয় করবে, কিন্তু তবুও এই সময়টা মনটা যেভাবে খারাপ থাকে সেটার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তো সবারই কিন্তু মন খারাপ, সবাইকার চোখেই কিন্তু জল ছিল সত্যি কথাই। আর যাই হোক, তবুও দেখো আমরা সবাই মিলে একসাথে সবার সাথে গল্প করছি আর সিঁদুর খেলা হচ্ছে এইখানে। তো এরপরে হচ্ছে মাকে নিয়ে যাবে, তো আমরাও যাব। পুরো পুকুর পর্যন্ত যাব না, তবে ওই ঠাকুরবাড়ি পর্যন্ত আমরা সবাই যাব। আর এই যে দেখো মাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর আমরা সবাই ছিলাম এখানে, আর আমার মেয়েরা ওরা বাচ্চাগুলো মিলে সব একসাথে খেলছিল। তবে আমিও টেনশানে ছিলাম যে অত দূর যখন যাব তখন মানে আমাদের সাথে থাকলে বেশ ভালো হয় বাচ্চাগুলো। তো আমিও খুঁজছিলাম। তো কিছুক্ষণ পরেই হচ্ছে আমার মেয়েও চলে আসলো, তো একসাথে মিলেই গেছিলাম। আর এখন সন্ধে ওই 6:30টার মতো হবে। তো আমার হাজব্যান্ড অফিস থেকেও চলে এসছে, তো ঘরে ওকে চাবি খুলে দিয়ে তারপর আমি আসলাম, আমার মেয়েকে নিয়ে যাব।
সরস্বতী মাতা, সরস্বতী মাতা।
বন্ধুরা, আমরা কিন্তু সবার সাথে ভীষণ এনজয় করেছি। অনেক দূর পর্যন্ত, মানে পুরো কলোনিটা ঘুরিয়েছিল মা সরস্বতীকে, আর তার সাথে সাথে আমরাও ছিলাম। সবাই মিলে ডান্স করতে করতে তারপরে যাচ্ছিল সব বউরা মিলে, সবাই মিলে। তো ডান্স তো এখান থেকে শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে হোলির সময়ও হচ্ছে ভীষণ অনুষ্ঠান হয়। তো এর আগেটাতে যে ফাঁকা জায়গাটা ছিল, তো ওখানে হচ্ছে আগে হোলির অনুষ্ঠান করাতো। তো এখন ওই দিকটাতে ঘর বানানো হয়ে গেছে। তো সেই জন্য জানি না এবছর হবে কি না। তো যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো দাদি নাচ করছে আমাদের সাথে, ও বলছিল আমাকে যে একটুখানি আমার সাথে ডান্স করো, তো সেই জন্য করছিলাম। আর সবাই ডান্স করছে এখানে, ভীষণ এনজয় হচ্ছে। তো অনেকেই সবাই ভিডিও বানাচ্ছিল, কেউ লাইভে এসেছিলো, তো এরকম ছোটোখাটো এনজয়। আর এখন হচ্ছে পুরো কলোনিটা মানে কিছু দূর কিছু দূর যাচ্ছে আর এভাবে থেমে যাচ্ছে, আর এভাবে ডান্সের মানে আনন্দ উপভোগ করা হচ্ছে আর কি।
তো দেখো আমিও অনেক ডান্স করেছি, তো ফোনটা আমার কাছে রেখেই করেছি। তো সবাই এত ব্যস্ত ছিল, মানে কেউ যে ভিডিও তুলে দেবে বা করে দেবে সেরকম কারো সুযোগই ছিল না। তো সেই জন্য হচ্ছে আমি তো আর বেশি ভিডিও তুলতে পারিনি আমার, তো সবারই মোটামুটি করা হয়েছে। তো পুরোটাই গেলাম। আর এখানে আর কিছুটা গিয়ে হচ্ছে আমার মেয়ের না ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো, তো সেই জন্য কি করব খুঁজে পাচ্ছিলাম না। তো ওইখান থেকে ঘর যাওয়া একবার মানে আর যেতে পারবো না, অনেকটাই দূর পর্যন্ত আমরা চলে এসেছি। তো এখন ফোনপে গুগল পে হয়ে এগুলো হয়ে না বেশ মানুষের সুবিধাও মানে হয়ে গিয়েছে বলতে পারো। আসলে আমি টাকা নিয়ে বেরোইনি, তবে ফোনটা কাছে ছিল এটাই রক্ষে। তো এমনিতে তো আর কোনো দোকানে গিয়ে বলতে পারবো না যে আমার মেয়েকে একটু জল দিন। তো যাই হোক, ওকে একটা জলের মিনারেল ওয়াটার কিনে দিলাম, আর ওর সাথে চকলেট কুরকুরা এইসব কিনে দিয়েছি। এখন অবশ্য আমি ছিলাম, এখন না, এর কিছুক্ষণ পরেই হচ্ছে ওর জল তেষ্টা পেয়ে যাবে। তো যাই হোক, কদিন প্যান্ডেল হয়েছিল, পুজো হচ্ছিল, তো সেই জন্য হচ্ছে বেশ ভালো লাগছিল। বাড়ির সামনে অনেক আনন্দ করা হয়েছে। দেখবে কোনো বিয়ে বাড়ি হোক পুজো হোক, যদি একটু বাড়ির থেকে দূরে হয় তাহলে দেখবে যেতে আর ইচ্ছে করে না তেমন একটা, কিন্তু ঘরের সামনে হলে বেশ ভালোই লাগে। তো এরপর সেই আগের মতো পুরো ফাঁকা হয়ে যাবে। তো দেখো এতটা এসেছি, মানে আমরা জিটি রোডের উপরটা পর্যন্ত চলে এসেছি। এরপরেই হচ্ছে এখানে দোকান ছিল, আমার মেয়েকে জল খাওয়ালাম। এরপর হচ্ছে আমি বাড়ি যাচ্ছি। তো আমার সাথে হচ্ছে আরও দুটো বৌদি ছিল, ওরা আমরা যাব বলছিলাম বলে ওরাও বললো যে হ্যাঁ চলো আমরাও যাই, তো ওরাও চলে আসলো আমাদের সাথে। আর রান্না করার তেমন একটা ঝামেলা নেই, আমার রান্না করে রাখাই রয়েছে। তো এবারে সরস্বতী পুজোটা না বেশ অনেক দিন ধরেই আমরা আনন্দ করলাম। আসলে ফাংশন হয়েছিল, তারপর ওই বাংলা গান, তারপর অনেক কিছুই হয়েছিল, যাত্রাপালা। তো সেই জন্য বেশ কয়েকদিন আমাদের বাড়ির কাজটা জমজমাট ছিল। তো এই যে দেখো কি অবস্থা হয়েছে, বাড়িতে চলে এসেছি আর পুরো মাথাটা না আবিরে পুরো ভর্তি হয়ে রয়েছে। স্নান করা ছাড়া না আর কোনো উপায় নেই। গুড মর্নিং সবাইকে। এখন সকালবেলা, তো এই যে ঘুম থেকে উঠেই হচ্ছে চা খেতে বসেছি। আর রান্না বান্না তো হলো না, হলো না বলতে মানে আজকের আমার হাজব্যান্ড একটুখানি বাইরে যাবে, তো সেই জন্য সকালে রান্না বান্নার সেরকম একটা ঝামেলা নেই, বেলা করেই রান্না করব। সকালের দিকে রান্না বান্না হয়ে গেলে দেখবে মানে কাজের চাপটা সেরকম একটা থাকে না। হ্যাঁ, সকাল 9টা পর্যন্তই যে চাপটা থাকে সেটাই, তারপরে আর কোনো চাপ থাকে না। আর যেদিন দেখবে রান্না বান্না হয়নি সেদিন যত চাপ মানে এক সময় লেগে যায়। তো সকালে যেমন টাইমে ঘর ঝাড়ু পোছা হয়, রান্না হলেও সেরকম টাইমে হয়, না হলেও হয়।
তো সেই জন্য একটুখানি লেট হয়ে যায়। আর এখন দেখো আমার ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছি। তো আজকে আর রান্নার জন্য সেরকম কিছু বানাবো না, আজকে সব কিছু পোড়া বানাবো, টমেটো বেগুন এগুলো সব পোড়া বানাবো। আর হচ্ছে মুসুর ডাল আর ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো ওই ডালের বড়া আলু দিয়ে ঝোল করব, সিম্পল রান্না। তো আমার হাজব্যান্ড বাড়িতে নেই, বাইরেই খেয়ে আসবে, তবে ও রাত্রে মানে রাত্রিরে আসবে কি কখন আসবে বুঝতে পারছি না, তো তরকারি একটুখানি বেশি করে করে নিলাম। আর এই যে দেখো ভাতটাও হয়ে এসছে। তো পুনিত এখন আমাদের বাড়িতে আছে, ও আমার মেয়ের সাথে খেলা করছে, তো ও আজকে আমাদের বাড়িতে খাবে। তো সেরকমভাবেই মানে রান্নাবান্না করছি আর কি। ও এসেছে একদমই সকালে, তো আমি বলেছি যে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবে, তো সেই জন্য দেখো বানিয়ে নিলাম তাড়াহুড়ো করে। আর পুজোও ছিল জানো তো বন্ধুরা, দেখবে যেদিন রান্না দেরিতে হয় না সেদিন মানে এদিকের কাজগুলো অনেক বেশি বেড়ে যায়। তো সব কিছু টাইম মতো করে নিয়েছি, তো এটা মেখেই খেতে বসে পড়বো। তো বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটা টানা ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেই হচ্ছে এখন চা বানিয়ে নিচ্ছি। দেখবে যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন ওই বলে চা করতে, আর যেদিন বাড়িতে না থাকে সেদিন নিজেরই মনে হয় যে চাটা তাড়াতাড়ি করে নিই। তো চায়ের সাথে চিড়েও ভেজে নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ডও এতক্ষণে চলে এসছে, তো একসাথেই খাচ্ছি চা, চিড়ে ভাজা, বাদাম ভাজা। তো আজকে চিড়ে ভাজাগুলো না খুব সুন্দর ঝাল ঝাল হয়েছিল, চিনি দিইনি। তো খাওয়া দাওয়া করে আমরা একটুখানি বাইরে আসলাম। বাইরে আসলাম বলতে মানে কালকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তো সেই জন্য কিছু না কিছু তো নেওয়া হয়। তো এই যে বিহারিলালে এসেছি, এখান থেকে শাড়ি নেব। তো এই যে খিদেও পেয়ে গেছিলো হালকা করে, তো মশলা মুড়ি দেখলাম, তো ভাবলাম একটুখানি খেয়ে নিই, তো সেই জন্যই দাঁড়িয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে ফোনে একটুখানি কথা বলছিল, তো ভাবলাম ও কথাটাও বলে নিক, ওর কথাটা বলতে বলতে আমাদের মুড়ি খাওয়া হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো ওকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছিলাম, ওকে পাউরুটি কিনে দিয়েছি, ও খাচ্ছে। আর এখন দেখো একটা ফুচকা দোকানে এসেছি, মানে শাড়ির দোকানে ঢুকলাম না, তো ফুচকাটা খেয়েই ঢুকবো। তো এই যে ফুচকাটা খাবো এরপরে। তো এই যে বন্ধুরা দেখো আমরা কিন্তু শাড়ি হাউসে চলে আসলাম। তো এখান থেকে অনেক শাড়ি দেখলাম, তো সেরকম একটা ভালো লাগলো না আসলে, মানে কীরকম শাড়ি নেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তো এখান থেকে একটা নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো বাড়িতেও চলে আসলাম। আর এই যে দেখো আমি শাড়ি নিয়েছি হচ্ছে অর্গ্যানজা শাড়ি, অর্গ্যানজা যে শাড়িগুলো উঠেছে সেগুলো। আর আমার হাজব্যান্ড শার্ট নেবে বলছিল, তো এখান থেকে ভালো পেলো না, তো বললো যে হীরাপুর থেকে নেব। তো এই যে একটা টি শার্ট নিয়েছি, ডিজে টি শার্ট। এই টি শার্টটা কিন্তু খুবই সুন্দর, আর কালারটাও খুব মানে সুন্দর। তো এই লাইটের জন্য নাকি বুঝতে পারছি না, কালারটা একটুখানি হালকা আসছে, তো এটা আরও ডিপ। আর এই যে দেখো, এই যে আমার মেয়ে পেন্সিল বক্স নিয়েছে, আর এখানে নিয়েছি আমার ওই শাড়িটা। তো বেশ পছন্দেরই একটা শাড়ি নিলাম। এরকম একটা আমার শাড়ি ছিল, তো পরা হয় না, মানে আমার বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে। তো ওখানেও কিন্তু অনেক শাড়ি রাখা আছে, আমি গেলে তারপর নিয়ে আসবো। তাহলে কি বলতো, অকেশনে বা কোনো পুজোতে পরা যায়। আর এই যে শাড়িটা নিয়েছি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভীষণ সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু পুরোটাই নেটের। আর এই আঁচলাটা এটা কিন্তু সিল্ক আছে। আর এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, তো ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। আর আমি হচ্ছে কালকেই বানাতে দিয়ে দেবো, সরি কাল মানে পরশু দিন হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তো কালকে বানাতে দিলে কাল মানে পরশু দিন সকাল পর্যন্ত রেডি হয়ে যাবে। তো এই যে শাড়িটা নিলাম, তো তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।